হাই ফ্রেন্ডস, আমি Abhijit Mukherjee, Voice for the Voiceless. আজ Animal Cruelty হলে কোন ধরনের প্রাথমিক পদক্ষেপ তোমরা নেবে, এটাই আমার বিষয়বস্তু। খুব ছোট্টভাবে তোমাদেরকে বোঝাই যে একটি Animal Cruelty হলো, ধরে নাও একটি কুকুর বিড়াল কাউকে কেউ পিটিয়ে মেরে দিল, ধরে নাও। তো সেক্ষেত্রে তোমার প্রাথমিকভাবে কি কি করণীয় আজ আমি তোমাকে স্টেপ 1 স্টেপ 2 করে বুঝিয়ে দিচ্ছি। এটা আমি কেন এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে চাইছি, কারণ হচ্ছে আমি চাই যে প্রত্যেক মানুষ যেন প্রতিবাদ করতে পারে, আইনি জায়গায় তারা কোথায় দাঁড়িয়ে আছে সেটা তোমাকে বুঝতে হবে। তো সেই প্রাথমিকভাবে যেটা তুমি পদক্ষেপটা নিতে পারো সেই বিষয়ে আজ আলোচনা করছি। প্রথম স্টেপ 1, কোনো কুকুর বিড়াল কাউকে মেরে দেওয়া হয়েছে, তাহলে তুমি প্রাথমিকভাবে যে কাজটা করবে যে প্রথমেই বডিটাকে প্রিজার্ভ করবে, অর্থাৎ বডিটাকে কোনোভাবে ডিস্ট্রয় করবে না। কুকুরটি বা বিড়ালটি মারা গেছে, প্রথমেই তোমার কাজ হচ্ছে তাকে বরফ দিয়ে, মাছের দেখবে পেটি পাওয়া যায় মাছের বাজারে গেলে পাবে, সেই মাছের পেটির ভেতরে নিচে এক লেয়ার বরফ দেবে, উপরে বডিটা রাখবে, তার উপরে এক লেয়ার বরফ দেবে এবং থার্মোকলের বাক্সটা ভালো করে টিপে বেঁধে দেবে। সেক্ষেত্রে বডিটা কিন্তু মানে কি বলবো নষ্ট হয়ে যাবে না। তাই বডিটাকে কেন নষ্ট হয়ে যেতে বারণ করছি, কারণ হচ্ছে তোমার কোনো জিনিসকে প্রমাণ করতে গেলে ওই কুকুরটির যে মৃত্যু কোনো দুর্ঘটনায় হয়েছে, কথার অর্থ দুর্ঘটনা অর্থাৎ অস্বাভাবিক মৃত্যু, সেটাকে প্রমাণ করতে গেলে পোস্টমর্টম করতে হয়। পোস্টমর্টম রিপোর্টের উপরই ডিপেন্ড করে যে মানে তোমার কেসটা দাঁড়াবে, অর্থাৎ কেসটাকে তুমি তখনই দাঁড় করাতে পারবে যখন প্রমাণ করতে পারবে যে এই ডেথটা নর্মাল নয়, কোনো আনন্যাচারাল ডেথ হয়েছে। তো সেক্ষেত্রে তুমি যে দোষীকে মানে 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 টার্গেট করছো তাকে কখনোই তুমি দোষী সাব্যস্ত করতে পারবে না যদি না ওই মানে ওটা আনন্যাচারাল ডেথ হিসাবে তুমি এস্টাবলিশ করতে পারো। তো প্রাথমিক তোমার যে পদক্ষেপ সেখানে তুমি বলতে চাইছো মানে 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 আমি বলতে চাইছি যে বডিটাকে প্রিজার্ভ করতে হবে। সেকেন্ড স্টেপ, তোমাকে যেতে হবে প্রথম সেই লোকাল থানাতে। থানাতে গিয়ে তোমাকে একটি এফআইআর লিখতে হবে। এফআইআর যেভাবে লিখবে তার প্রথম হচ্ছে বিষয়বস্তুটা প্রথম লিখবে। তুমি প্রথম নিজের নাম লিখবে, তোমার বাবার নাম লিখবে এবং বিষয়বস্তুটা লিখবে যে এই এই ঘটনাটা ঘটেছে। এবং তারপরে লিখবে যে যদি তোমার আইপিসি জানা থাকে বা পিসিএ জানা থাকে তাহলে তুমি গুগলে সার্চ করো যে এই ধরনের ঘটনাতে কোন কোন আইপিসি লাগানো যেতে পারে অথবা পিসিএ অর্থাৎ প্রিভেনশন অফ Animal Cruelty যে অ্যাক্ট আছে সেই অনুযায়ী কী কী ধারা তুমি তার উপর লাগাতে পারো, তুমি গুগলে সার্চ করে নিতে পারো। যদি না পারো আমাকে ফোন করতে পারো, আমিও চেষ্টা করবো সেক্ষেত্রে বলতে। তবে একটা জিনিস মাথায় রাখবে যে পিসিআর আইনগুলো কিন্তু মানে প্রিভেনশন অফ অ্যানিমাল ক্রুয়েলটিতে খুব মানে মানে কোনো রকম খুব বড় ধরনের কোনো শাস্তি এখানে লেখা নেই। এটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু এটা সত্যি। তো যাই হোক, সেক্ষেত্রে আমার সাজেশন নিতে পারো, কারণ আমি তো একটু মানে রং করতে অভ্যস্ত, তো সেক্ষেত্রে আমি রংটা ভালো করে দিতে পারবো যাতে করে সেই ব্যক্তিটা মোটামুটি পার্মানেন্ট 2-3 মাসের জন্য যেতে পারে, মানে প্রাথমিকভাবে। তারপর তো ক বছর সে তো আলাদা প্রশ্ন। তো আমি যেটা বলছিলাম সেটা আমাকে সাজেশন নিতে পারো। তো 2 নম্বর কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইটা তুমি প্রথম থানাতে যাবে, এফআইআরটা ড্রাফটিং করে আমার সাহায্যও নিতে পারো। তারপর তোমাকে যেটা করতে হবে যে এফআইআরটাকে রেজিস্টার করাতে হবে।
যদি মানে দেখা গেল থানা রেজিস্ট্রেশন নিল না, অর্থাৎ থানা এফআইআর করলো না, প্রথম স্টেপ তোমার যেটা হবে যে তুমি এর ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ, সেটা সাব ডিভিশনাল যে পুলিশ অফিসার আছে তাকে, অথবা ডিভিশনাল পুলিশ অফিসার অর্থাৎ এসপিকে তুমি এই ঘটনাটি জানিয়ে প্রথম একটি ফরওয়ার্ডিং লেটার লিখে তুমি তাদেরকে জমা করতে পারো যে আমি এফআইআরটা করতে গেছিলাম, দেখুন এই এফআইআর এর কপি, কিন্তু সেই এফআইআরটা নেওয়া হয়নি। তো আশা করছি সেখান থেকে রেসপন্স হবে, সেটা সাব ডিভিশনাল হোক আর এসপি হোক। যদি এক্ষেত্রেও রিসিভ সেকশন না থেকে থাকে, অনেক এসপি অফিসে রিসিভ সেকশন নেই, সেক্ষেত্রেও তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি মেল আইডি খুঁজে বার করো, সেই মেলে একটি ফরওয়ার্ডিং লেখো যে আমি এটা করতে গেছিলাম, এটা হয়নি, তুমি সেই মেলে ওটাকে মেল করে দাও। সাথে সাথে তুমি ইন্ডিয়া পোস্টের কাছে গিয়ে সেই ঘটনাটিকে ওই মানে যে জিনিসটা তুমি মেল করেছিলে সেটাই ফরওয়ার্ডিং করে তুমি ইন্ডিয়া পোস্ট থেকে একটা পোস্ট করে দাও ওই এসপি অফিস অথবা ওই সাব ডিভিশনাল অফিসে, সাব ডিভিশনাল যে আছে ইনচার্জ আছে তার অফিসে। সেক্ষেত্রেও একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্টটাও কিন্তু তোমার কাছে প্রমাণ। তো এই ঘটনাগুলো করে আশা করছি তুমি রেজিস্টার করে দিতে পারবে। আর প্রাথমিকভাবে সবসময় চেষ্টা করবে যে ওই লোকাল থানা, মানে ওই লোকাল, ধরে নাও কোনো একটা জায়গায় ঘটনাটা ঘটেছে, তো সেখানকার যারা প্রেস মিডিয়া আছে তাদের কাছে যাওয়ার চেষ্টা করবে। কারণ প্রেস মিডিয়াতে যখনই এই ঘটনাটা একটুখানি হাইলাইট হবে তখন এই জিনিসটার উপর প্রেশারটা বাড়বে। তো সেক্ষেত্রে প্রেস মিডিয়ারও সাহায্য নিতে পারো। আশা করি প্রেসের ভাইরা দাদারা খুব ভালো হয়, ওরা খুব প্রচণ্ড হেল্প করে, আমাকে তো অন্ততপক্ষে করে, আর আমাকে তো ফোন করতেই পারো। তো এইভাবে তোমাকে প্রাথমিকভাবে এফআইআরটা রেজিস্টার করে তোমাকে কিন্তু প্রথম পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয় তৃতীয় পদক্ষেপ কী হবে আমি একের পর এক ভিডিও আপলোড করতে থাকবো। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে থাকো, আশা করছি আমরা তোমাদেরকে অনেক হেল্প করতে পারবো। আমি Voice For The Voiceless Abhijit.